কিন্তু কোনোদিন কেউ আমরা শুনেছেন বাংলাদেশে যে একজনের টাকা চুরি করছে জিনে, জিন এসে রাত্রে টাকা নিয়ে গেছে বা দিনে টাকা নিয়ে গেছে, এরকম কোনো কিছু, বা জিনে চুরি করে নিয়ে গেছে, এটা তো আমরা শুনি না। তাহলে বোঝা যায় জিন এসব কাজ করে বেড়ায় না। জিন আল্লাহ পাক তাদেরকে যেই কাজে যে উদ্দেশ্যে করেছেন তারা তাদের কাজে ব্যস্ত, তারা মানুষের এইসব বিষয় নিয়ে তাদের কোনো সম্পর্ক নাই এবং তারা গায়েবের কোনো বিষয়ও তারা বলতে পারে না। মানুষ যতটুকু বলতে পারে তারা ততটুকু বলতে পারে না। এই জন্য সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক বড় বড় জিনদেরকে সুলাইমান আলাইহিস সালামের অনুগত করে দেওয়া হয়েছে। সূরা সাবার বারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ালি সুলাইমান আর রিহা গুদুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহরুন। আল্লাহ পাক বলেন, সুলাইমানের জন্য আমি বাতাসগুলোকে অনুগত করে দিয়েছি। এই বাতাস তাকে এক মাসের রাস্তা অল্প সময়ের মধ্যে সকালে নিয়ে যায়, আবার এক মাসের রাস্তা বিকাল বেলা তাকে নিয়ে আসে। সুবহানাল্লাহ, বাতাস সুলাইমান আলাইহিস সালামকে এক মাসের রাস্তা এক মুহূর্তের মধ্যে নিয়ে যায়। আবার ওয়ামিনাল জিন্নি মান ইয়ামালু বাইনা ইয়াদাইহি বিইজনি রাব্বি, আল্লাহর অনুমতিক্রমে জিনদের মধ্য থেকে কিছু জিন তার নির্দেশে কাজ করতে থাকে। সুলাইমান আলাইহিস সালাম যদি বলে, এই জিনেরা তোমরা এই কাজ করে দাও, জিনেরা এই কাজ করে দেয়। অর্থাৎ জিনদেরকে সুলাইমান আলাইহিস সালামের অনুগত করে দেওয়া হয়েছে। তো সুলাইমান আলাইহিস সালাম যখন মসজিদে আকসা তৈরি করতেছিলেন, বাইতুল মুকাদ্দাস, তখন এমন সময় তার মৃত্যু এসে গেল যখন মসজিদে আকসা কমপ্লিট হয়নি। তখন সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন যে আল্লাহ, এই সময় আমার মৃত্যু হয়ে গেলে তো দেখা যাবে যে এই মসজিদে আকসার কাজটা শেষ হবে না, কারণ আমি মারা যাওয়ার সাথে সাথে তো জিনেরা চলে যাবে। তো আল্লাহ পাক এমন ব্যবস্থাপনা করলেন যে সুলাইমান আলাইহিস সালাম মারা গেছেন, কিন্তু তিনি লাঠির উপরে ভর করে দাঁড়ায় রয়েছেন। এই দাঁড়ানো অবস্থায় সুলাইমান আলাইহিস সালাম দীর্ঘদিন ছিলেন। আর জিনেরা প্রতিদিন এই বাইতুল মুকাদ্দাসের কাজ করে, সন্ধ্যার সময় এসে সুলাইমান আলাইহিস সালামের কাছে হিসাব দিত, আজকে এতটুকু কাজ হয়েছে, এই হয়েছে, আর এতটুকু বাকি আছে, প্রতিদিন হিসাব দিয়ে যাইত। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম মারা গেছেন এটা বুঝতে পারে না। তো যাদের শোকের সামনে সুলাইমান আলাইহিস সালাম মারা গেছেন, মৃত মানুষ দাঁড়ায় রয়েছে, তার সামনে এসে তারা হিসাব দিতেছে। তো পরবর্তীতে যখন বাইতুল মুকাদ্দাসের কাজ একেবারে যেদিন কমপ্লিট, সেদিন জিনেরা যখন সবাই আসছে, সুলাইমান আলাইহিস সালামকে হিসাব দিতেছে, সুলাইমান আলাইহিস সালামের লাঠি হঠাৎ করে ভেঙ্গে সুলাইমান আলাইহিস সালাম পড়ে গেছে। তখন জিনেরা বুঝতে পারছে যে সুলাইমান আলাইহিস সালাম মারা গেছে। তাহলে যেই জিন চোখের সামনে ঘটা জিনিস বুঝতে পারে না, সেই জিন কিভাবে মাটির নিচে কি আছে, চুলার মধ্যে কি আছে, পুকুরের ঘাটে কি আছে, আম গাছে কি আছে, জাম গাছে কি আছে, এগুলা কিভাবে বুঝে? এগুলা সব ভাওতাবাজি।
মানে ইসলামে কোরআন সুন্নাহর ভিত্তিতে এগুলার কোনো স্থান নাই। এগুলা আমাদের দেশে কিছু অসাধু ব্যবসায়ী জিনের নাম দিয়ে ভাওতাবাজি করে ব্যবসা করে বেড়ায়। এবং এরকম এক জিনের ওস্তাদ, তার সাথে আমার কথা হয়েছিল, তাকে অনেক টাকা দিব আমি বলছি, বলছি যে শুধু আমার বাড়ি থেকে একটা জিনিস আমি রাখবো সুন্দর করে, ওই জিনিসটা শুধু আপনার কাছে আনবে, সকালে আমি নিয়ে যাব আপনার থেকে। মানে রাত্রে আমার টেবিলে রাখলাম, ধরুন একটা কিতাব রাখবো আমি, তা আপনি জিনকে বলবেন যে কিতাবটা রাত্রে গিয়ে নিয়ে আসার জন্য, জিন আপনার কাছে এনে দিবে, সকালে আমি আপনার থেকে এসে নিয়ে যাব। তো কয় এটা তো সহজ বিষয়, তো সহজ হলে করে দেখান, আপনি যা টাকা চান দিব, অসুবিধা নেই। এইভাবে অনেকদিন গেছে, কিন্তু তিনি নিয়ে যাইতে পারেন নাই। অর্থাৎ এই জিনের নামে উনি যা ব্যবসা করছেন সব ধোকাবাজি, প্রতারণা, ভাওতাবাজির ব্যবসা। আর এই দেশের সহজ সরল মানুষদেরকে জিনের নামে, জিন হাজিরার নামে, জিন দিয়ে আপনার জাদুটোনা করার নামে, জাদুটোনা তোলার নামে, এগুলা মানুষকে ধোকা দিয়ে কিছু মানুষ টাকা কামাই করার পন্থা। কিন্তু জিন এগুলা কিছুই করতে পারে না। অর্থাৎ গায়েবের কোনো খবর, মানে আমার কি হয়েছে এটা জিন কখনো বলতে পারবে না। গতকাল একাত্তর টিভিতে একজন বড় জ্যোতিষী আসছেন। ওই জ্যোতিষী নখ নখ দেখে বলে দিতে পারেন যে আপনার ভবিষ্যৎ কি। শুধু নখটা দেখবেন, আপনার নখটা দেখে, উনি হলো নখ রেখাবিদ, উনি নখ দেখলে মানুষের সব বলে দিতে পারেন। তো ওনাকে যিনি উপস্থাপিকা উনি জিজ্ঞাসা করতেছেন, আচ্ছা জীবনে তো আপনি অনেক মানুষের নখ দেখছেন, নখ দেখে আপনি সব বলে দিতে পারেন, আপনার নখ দেখে আপনি কোনোদিন আপনার ভবিষ্যৎ বলতে পারছেন? আমি বললাম যে সুন্দর একটা প্রশ্ন করছে ওনাকে। তো তখন উনি বলতেছে, শুনেন, এই নখ দেখে কিছু বলা এটা হলো গড গিফটেড জিনিস, আল্লাহ প্রদত্ত জিনিস, এটা আল্লাহ আমাকে বিশেষভাবে দান করছেন। মানে আল্লাহর মানুষ পাইতেছে না এটা দান করার, তাকে আল্লাহ এটা বিশেষভাবে দান করছে, এটা উনি নখ দেখলে বলে দিতে পারেন। কিন্তু আমার নখ দেখে আমি নিজেরটা বলতে পারি না, মানে আল্লাহ আমাকে এটার পারমিশন দেয় নাই। আমার নখের দিকে তাকাইলে আমি সাদা দেখি, কিছু দেখি না। মানে এখানে আল্লাহ পাক পর্দা দিয়ে দিছে, আমার আমার নখের মধ্যে আর আমার মধ্যে পর্দা দিয়ে দিছে যাতে আমি না দেখি, আর অন্য মানুষেরটা দেখার ক্ষমতা দিছে আল্লাহ পাক, নাউজুবিল্লাহ। তারপরে আরো অনেক প্রশ্ন করছে খুব সুন্দর সুন্দর উনি এইসব বিষয়ে। তারপরে ওনাকে আরেকটা সুন্দর প্রশ্ন করছে, আচ্ছা আপনি নখ দেখে বলে দিতে পারেন সব ভবিষ্যতের খবর, তো এই যে বাংলাদেশে মাঝে মাঝে ভূমিকম্প হয়, আপনি একটু আগে থেকে বলে দিলেই তো হয় যে অমুক দিন রাত্রে ভূমিকম্প হতে পারে, তাহলে মানুষ রাত্রে বাইরে ঘুমাইলো।
এরকম নখ দেখে যদি মানুষের ভবিষ্যৎ বলে দিতে পারেন, তা আপনি আর নখ দেখে বা কিছু দেখে ভূমিকম্প বলতে পারেন না কেন? এরকম আরো অনেকগুলো সুন্দর সুন্দর প্রশ্ন করছে ওনাকে। তা আমি যে কথাটা বলতেছিলাম সেটি হলো যে জিন কখনো গায়েবের কোনো বিষয়, ভবিষ্যতের কোনো বিষয় বা মানুষের লুকায়িত কোনো বিষয় বা মানুষের অসুস্থতার কোনো বিষয়, এগুলা জিন বলতে পারে না। এই জন্য আমি অনুরোধ করব আপনারা এরকম জিনের কাছে কখনো যাবেন না। এই জিনের কাছে গিয়ে ঈমান নষ্ট করার চেষ্টা করবেন না, কারণ জিন আপনার ভবিষ্যৎ বলতে পারবে না, গায়েবের বিষয় বলতে পারবে না। জিনের থেকে আমরা বেশি জানি, মানে আমরা অনুমান করে কিছু জিনিস দেখে আমরা কিছু বুঝতে পারি। ধরেন অন্ধকার হয়ে মেঘ ধরছে, মেঘ ধরলে তো আমরা বুঝতে পারি যে এখানে যেহেতু এত মেঘ ধরছে তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এটা তো আমরা মানুষ অনুমান করতে পারি। জিন ওইটাও অনুমান করতে পারে না। তা আপনি সেই জিনের কাছে যাবেন কেন যে যেই জিন ওইটাও বুঝতে পারে না, সেই জিনের কাছে যায় আমার কি হয়েছে আপনি দেখেন, আমার অসুস্থতা কেন, আমার এই জাদুটোনা কেন? হ্যাঁ, তো এই জন্য আমরা যে কথাটি বলতেছি সেটি হলো, পরে সুলাইমান আলাইহিস সালামের সামনে যে জিনেরা ছিল তারা চলে গেছে। বর্তমানে ওই সুলাইমানের জিন, জিনের ব্যবসা তাবিজের ব্যবসা হয়ে গেছে। এখন নকশে সুলাইমানি তাবিজের কিতাবের উপরে লেখা থাকে নকশে সুলাইমানি, এবং ওই তাবিজগুলোর ভিতরে বড় বড় জিনদের নাম লেখা থাকে। এরকম জিনদের নাম লেখে তাবিজ ব্যবহার করা, দেওয়াও শিরক, নেওয়াও শিরক, ব্যবহার করাও শিরক। কারণ ওই জিনদের নাম লেখার অর্থ কি? জিনদের নাম লেখার অর্থ হইল যে এই জিনেরাই আমাকে রক্ষা করবে। জিনদের কাছে আশ্রয় প্রার্থনা করতেছে। অধিকাংশ তাবিজ যেগুলো আমাদের দেশে ব্যবহার করা হয়, ভিতরে লেখা কি থাকে ওইটা দেখলে সহজেই বুঝতে পারবেন। আরবিতে লেখা থাকে জিনের বাদশাদের নাম, জিনের বড় বড় জিনদের নাম লেখা থাকে, বড় বড় সাহাবীদের নাম লেখা থাকে, আবু বকর, ওমর, আলী, উসমান, অর্থাৎ এরা আমাদেরকে রক্ষা করবে, নাউজুবিল্লাহ। এরকম নাম লেখা থাকে, জিনের নাম লেখা থাকে। এবার আমরা কয়েকটি হাদিস আলোচনা করব জিনের ব্যাপারে। সহিহ মুসলিমের হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম রাত্রে, ফাফাকাদনাহু, এরপরে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে ফেললাম। মানে রাত্রে আমাদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাইছেন, কিন্তু রাত্রে আমরা দেখি যে আল্লাহ রাসূল নাই। এই তো আমরা অনেক চিন্তায় পড়ে গেলাম, আল্লাহ রাসূল কোথায় গেলেন, খোঁজাখুঁজি শুরু করলাম। সকালবেলায় ফালাম্মা আসবাহনা ইজান হুয়া জা মিন কিবালে হেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পাহাড়ের দিক থেকে সকালবেলায় আসতেছিলেন। তখন আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি সারা রাত যে আল্লাহ রাসূল কই গেলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতানি দাইয়াল জিন, জিনের দাইরা, মানে জিনদের মধ্য থেকে যারা দাওয়াতের কাজ করে, দাঈ আল্লাহ, তারা আমার কাছে আসছিল রাত্রে। ফাযাহাবতু মাহু, ওই জিনদের সাথে আমি ওই হেরা পাহাড়ের ওখানে গিয়েছিলাম। ফাকারাতু আলাইহিমুল কুরআন, আমি রাত্রে জিনদেরকে কোরআন শিখাইছি। সুবহানাল্লাহ। জিনের সব জিন না, জিনের দায়ী মানে আলেম জিন যারা, এরকম জিনেরা যখন আমার কাছে আসছে, ফাকারাতু আলাইহিমুল কুরআন, আমি সেখানে গিয়ে ওই জিনের দায়ীদেরকে কোরআন শিখাইছি। এরপরে সাহাবায়ে কেরামকে বললেন যে আসো আসো, তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই। সে মজার জিনিস কি? ফাআরানা আসারাহুম আসারা নিরানিহিম, জিনেরা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শোনার জন্য বসছে হেরা পাহাড়ের নিচে, সেখানে আগুনের তৈরি তো গরম হয়ে আছে। তো সাহাবায়ে কেরামকে বললেন যে এখান থেকে ধরে দেখো, ধরে ধরে দেখে যে গরম, হ্যাঁ সেখানে জায়গাটা একবার গরম হয়ে গেছে। তা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবাইকে সেই জায়গায় ডেকে নিছেন, ডেকে নিয়ে আমাদেরকে ওই গরমও দেখাইছেন যে দেখো আগুনের কি গরম, এই জিনেরা কোথায় বসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় তেলাওয়াত করছেন, কোরআন শিখিয়েছেন, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইলেন। তাহলে এখানে বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাঝে মাঝে জিনের দায়ীরা এসে কোরআন শিখে যেতেন, দিন শিখে যেতেন। তারপরে সহিহ আল বুখারী, তার মুয়াত্তা ইমাম মালিক, নাসাই, ইবনে মাজাহ, এগুলোর মধ্যে একটা হাদিস এসেছে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সব সময় ছাগল চড়াইতে বেশি পছন্দ করতেন। অনেক মানুষ আছে দেখবেন গরু চড়াইতে, ছাগল চড়াইতে খুব মজা লাগে, ভালো লাগে। তা আব্দুল্লাহ ইবনে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছাগল চড়াইতেন বেশি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে শুনো, তুমি তো ছাগল চড়ানো খুব পছন্দ করো, জঙ্গলে থাকতে বেশি পছন্দ করো, তো যখন তুমি জঙ্গলে থাকবে ছাগল চড়াইবা, ফাআযানতা বিসসালাহ ফারফা সাওতাকা বিন-নিদা, তুমি তখন জোরে জোরে আজান দিবা। আজান একেবারে তোমার গলায় যতটুকু ধরে এরকম জোরে জোরে তুমি জঙ্গলের মধ্যে আজান দিবা। ফাইন্নাহু লা ইয়াসমাউ মুদা সাউতিল মুআযযিন জিন্নুন ওয়ালা ইনসুন ওয়ালা শাইউন ইল্লা শাহিদা লাহু ইয়াউমাল কিয়ামা। তোমার এই আজান যতদূর পর্যন্ত জিনেরা শুনবে, মানুষে শুনবে, আল্লাহর যত মাখলুকাত শুনবে, কিয়ামতের ময়দানে সবাই তোমার জন্য সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল জঙ্গলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জোরে জোরে আজান দিবা। প্রথমেই বলছেন যে মুদা সাউতিল মুআজ্জিনে জিন্নুন, জিনেরা তোমার আজান শুনবে। তাহলে জিনেরাই জমিনেই থাকে, পাহাড়ে জঙ্গলে বেশি থাকে, মরুভূমিতে বেশি থাকে, শূন্য জায়গা যেগুলো মানুষ যেখানে বসবাস করে না সেখানে জিনেরা বেশি পরিমাণে থাকে। আবার মানুষের সমাজেও জিনেরা বসবাস করেন। তারপরে সহিহ আল বুখারীর হাদিসের মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতুল ফজর আদায় করতেছিলেন নাখলায়। তখন জিনেরা যখন কোরআনের আওয়াজ শুনলো তখন জিনেরা সেখানে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে তখন অনেকক্ষণ পর্যন্ত কোরআন শুনলো, কোরআনের তেলাওয়াত শুনে জিনেরা আবার সেগুলো মুখস্থ করে ফেলেছে। মুখস্থ করে সেই আয়াতগুলো জিনদের এলাকায় গিয়ে তারা যেখানে থাকে সেখানে গিয়ে সবার কাছে আবার এগুলো দাওয়াত দিয়েছে।
তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাবারানির হাদিস, আবু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন জিন তিন রকমের, আল্লাহর জমিনে জিন তিন রকমের আছে। সিনফুন লাহুম আজনিহাতুন ইয়াতিরুনা ফিল হাওয়া, এক ধরনের জিন আছে তাদের বড় বড় ডানা আছে, পাখা আছে, এরা আকাশের মধ্যে বাতাসের মধ্যে উঠতে পারে, এরা উড়ে এক জায়গা থেকে এক জায়গায় অনেক দূরে দূরে যাইতে পারে, এগুলো ডানাওয়ালা জিন। আরেকটা জিন আছে হাইয়াত ওয়া আকারেব, এরা সাপ বিচ্ছু এই জাতীয় জিনিসের আকৃতি ধারণ করে জমিনে বসবাস করে। আরেক ধরনের জিন আছে ইউকিমুনা ওয়া ইয়ারতাহিলুন, এরা মানুষের সুরতে, তারপরে উটের সুরতে, গরুর সুরতে, ছাগলের সুরতে, বিভিন্ন পশু পাখির সুরতে তারা জমিনে চলাফেরা করে। তো এখান থেকে বোঝা যায় যে এই পৃথিবীতে তিন রকমের জিন বসবাস করে। মানুষের বাড়িঘরেও জিন থাকে। বাড়িঘরের কোন জায়গায় থাকে? কিছু কিছু জায়গা আছে, বিশেষ করে সেই জায়গাগুলোতে সবসময় জিন থাকে। টয়লেট এক নম্বর জায়গা হলো টয়লেট, টয়লেটের মধ্যে জিন থাকে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই খুবুস আর খাবাইস এরা হলো জিন, মহিলা জিন আর পুরুষ জিন। এই মহিলা জিন পুরুষ জিন থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার জন্য বলা হয়েছে। আর যদি আশ্রয় না চায় তাহলে ওই জিনেরা মানুষের দেখে হাসতে থাকে। আর যখন এই দোয়া করে আল্লাহর কাছে আশ্রয় চায়, জিনদের মাঝে আর তার মধ্যে হেজাব তৈরি হয়ে যায়, পর্দা তৈরি হয়ে যায়। খাওয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন যে ডান হাত দিয়ে খাওয়ার জন্য বিসমিল্লাহ বলে খাওয়ার জন্য, যদি বাম হাত দিয়ে খায় তো ওই জিনেরাও তার খাওয়ার মধ্যে অংশগ্রহণ করে, খারাপ জিনেরা। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলছেন, সহিহ মুসলিমের হাদিস, প্রত্যেক মানুষের সাথে কারিনুহু মিনাল জিন্নি ওয়া কারিনুহু মিনাল মালাইকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত থাকে প্রত্যেক মানুষের সাথে একটা জিন একটা ফেরেশতা। তাহলে বোঝা যায় আমাদের সবার সাথে তো জিন আছে, আছে না? একটা জিনও আছে, আবার একটা মালাইকাও আছে, ফেরেশতাও আছে, দুইটাই আছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাথেও কি ওই জিনও আছে ফেরেশতাও আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হ্যাঁ, ওয়ালাকিন্নাল্লাহা আআনানি আলাইহি ফাআসলামা ফালা ইয়ামুরুনি ইল্লা বিখাইর। হ্যাঁ, আমার সাথেও ওই জিনটা আছে, তবে আল্লাহ পাক আমাকে এই ক্ষেত্রে সহযোগিতা করেছেন যে আমার জিনটা ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিনটাও মুসলমান হয়ে গেছে। ফালা ইয়ামুরুনি ইল্লা বিখাইর, ওই জিনটা আমাকে ভালো ছাড়া কল্যাণ ছাড়া কোনো কিছু আমাকে নির্দেশ দেয় না। তাহলে বোঝা যায় প্রত্যেকের সাথে জিন আছে, তাহলে জিনের ভয় করার আর কি আছে? মানুষ রাত্রে যখন একটু গভীর রাত হইলে রাস্তাতে হাঁটতে গেলে যদি একটা গাছে কোনো জায়গায় পাতা একটা নড়ে উঠে, লাফ মারি উঠে যে জিন, জিনের ভয়, ভূতের ভয়, আয়াতুল কুরসি পড়তে পড়তে, সূরা আল ফাতিহা পড়তে পড়তে শেষ, জিনের ভয়। তো জিন তো সবসময় সাথে আছেই, তাহলে ভয় কিসের? ভাই বলতেছে গানও খায় জিনের ভয়। একবার মদিনাতে এরকম জিনেরা আসলেন, বিশাল জিন মদিনাতে আসছেন। মানে এরা ইসলাম গ্রহণ করে দাওয়াত দেওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের আগে এমন বিশাল পরিমাণ জিন আসছেন, মদিনার অলিতে গলিতে সব জায়গায় শুধু জিন আর জিন। তো এক সাহাবী যুদ্ধের ময়দান থেকে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ছুটি নিয়ে বাড়িতে আসছেন। বাড়িতে আসার পরে তিনি ঘরের সামনে গিয়ে দেখলেন যে একটা মহিলা দাঁড়ায় রয়েছে ঘরের সামনে। এখন উনি যখন ঘরে ঢুকলেন, এবার দেখে তার বিছানায় বড় একটা সাপ শুয়ে আছে। পরে এই সাহাবী ওই সাপটাকে মেরে ফেলছেন। মেরে ফেলার পরে তখন জিনেরা সবাই মিলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ওই সাহাবীর ব্যাপারে বিচার দিলেন যে আমাদের একজন জিনকে অমুক সাহাবী হত্যা করেছে। তো পরে ওই সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছেন, ওই সাহাবী বলছেন যে আমি তো জিন হত্যা করি নাই, আমি এরকম একটা মহিলা দেখছি, পরে একটা সাপ দেখছি, সাপকে হত্যা করেছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে সাহাবীদেরকে ঘোষণা করে দিলেন, ইন্নাবিল মাদিনাতে জিন্নান কাদ আসলামু, অনেক জিনেরা ইসলাম গ্রহণ করেছে, তারা মদিনায় এখন অবস্থান করতেছে। অনেক জিন, মানে জিনেরাও বুঝতে পারছে যে আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম নাজিল হয়ে গেছে, যে দিন এখন পরিপূর্ণ, রাসূল যে কোনো সময় দুনিয়া থেকে চলে যাবেন। এই জন্য জিনেরা সর্বশেষ সাক্ষাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করার জন্য এই সব জিন এসে মদিনাতে ভর্তি হয়ে গেছে। ওয়া ইযা রাআইতুম মিনহুম শাইয়ান ফাযিনুহু সালাসাতা আইয়াম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি তোমাদের কোনো ঘরে বাহিরে কোথাও যদি কিছু দেখো তাহলে তিন দিন সময় দিবা। ফাইন বাদা লাকুম বাদা যালিকা ফাকতুলুহু ফাইন্নামা হুয়া শাইতান, তিন দিন পর্যন্ত ওইটাকে হত্যা করবা না, তিন দিন সময় দিবা। তিন দিন পরেও যদি আবার দেখো তাহলে তাকে হত্যা করো, ফাইন্নামা হুয়া শাইতান, কারণ সেটা জিন না, সেটা শয়তান। এজন্য এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন যে তিন দিন পর্যন্ত এটা হত্যা করা যাবে না, যাই দেখো এটাকে বলে দিবা যে তুমি যদি জিন হও তাহলে ভাই তুমি চলে যাও, আমাদের এখানে কষ্ট দিও না বা কাউকে ভয় লাগাইও না, কিছু করিও না, তুমি চলে যাও। জিনেরা বাংলা কথাও বুঝে, বাংলাদেশের জিন বাংলা কথাও বুঝে, আরব দেশের জিন আরব আরবি কথা বুঝে। আপনি বাংলায় বললেও চলে যাবে যদি জিন হয়, আর যদি জিন না হয় তাহলে তো সে আর আপনার কথা বুঝবে না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তিন দিন হয়ে গেলে ফাকতুলুহু, তাকে হত্যা করো। এখন আমরা সর্বশেষে আসি এই জিনের দুষ্ট জিনগুলা থেকে আমরা কিভাবে রক্ষা পাবো, মানে এই দুষ্ট জিন আমাদেরকে যাতে কোনো ক্ষতি করতে না পারে, এটার ট্রিটমেন্ট কি? এটার চিকিৎসা হলো মানে আপনার রোগে ধরার আগে রোগ যাতে না হয় সেই ব্যবস্থাপনা করতে হবে। ইসলামের ব্যবস্থাপনা হলো এরকম। তো এই জন্য জিন যাতে আমাকে আপনাকে এরকম ক্ষতি করতে না পারে, স্পর্শ করতে না পারে, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার পদ্ধতি শিখাই দিয়েছেন। সেই পদ্ধতি কি? তাবিজ ব্যবহার করতে হবে। তাবিজ, তাবিজের সূরা কয়টা? হ্যাঁ, সূরা আল ইখলাস, সূরা আল ফালাক, সূরা আন-নাস। এই তিনটা সূরার নাম হলো সূরাতুল মুআব্বিজাত। আবার এগুলা লিখে গলায় হাতে লাগায় রাখা যাবে না। এগুলারে কিভাবে ব্যবহার করতে হবে? তেলাওয়াতের মাধ্যমে। এগুলা ব্যবহার করতে হবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে। তাহলে সুতরাং এই তাবিজ বেনামাজি ব্যবহার করতে পারবে না, কারণ সে নামাজ না পড়লে নামাজের পরে কেমনে তেলাওয়াত করবে? আগে নামাজ পড়তে হবে, তারপরে যাই আপনার এই ফরজ নামাজের পরে এটা তেলাওয়াত করতে হবে। ফজরের পরে, মাগরিবের পরে তিনবার করে, আর জোহর আসর এশার পরে একবার করে, তারপরে সকালে তিনবার করে, সন্ধ্যায় তিনবার করে, আবার ঘুমাইতে গেলে তিনবার করে। এবং ঘুমানোর সময় এটা পরে দুই হাতে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মাসে করে দেওয়া। এটা হলো একটা চিকিৎসা। আরেকটা চিকিৎসা হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির কাহিনী তো জানি আমরা, বুখারীতে আসছে যে ওই যে আবু হুরায়রাকে পাহারা দিতে, খেজুর পাহারা দিতে বলছে, রাত্রে চোর আসি নিয়ে যায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু চোর ধরে ফেলছেন। তো তৃতীয় দিন চোর বলছে, শোনো যে তোমাকে একটা সুন্দর একটা জিনিস শিখাই দেবো, আমাকে ছেড়ে দাও। তো সেই জিনিস কি? যে তুমি ঘুমাইতে গেলে তখন তুমি আয়াতুল কুরসি পড়বা, আল্লাহর পক্ষ থেকে একজন হেফাজতকারী আল্লাহ তোমার জন্য রেখে দিবেন। ওয়ালা ইউকরিবাকা শায়তানুন হাত্তা ইউসবিহা, সকাল হওয়া পর্যন্ত কোনো শয়তান তোমাকে স্পর্শ করতে পারবে না। সেটা হলো আয়াতুল কুরসি। তো পরে ছেড়ে দিছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকালে বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সত্য আমাকে ভালো জিনিস শিখাই গেছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন কি শিখাইছে? বললেন যে আয়াতুল কুরসি পড়তে বলছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফা ইন্নাহু আন্নাহু কাদ সাদাকাকা ওয়া হুয়া কাযুবুন, তোমার কাছে যে চোর আসছে রাত্রে সে হলো দুনিয়ার সকল মিথ্যাবাদী সেরা মিথ্যাবাদী, কিন্তু যে জিনিসটা তোমাকে শিখাইছে সেটা সে সত্য কথা বলছে, মানে ওইটা আসল জিনিস শিখাইছে, এটাতে ভুল করে না, কিন্তু সে দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী। তাহলে বোঝা যায় যে আয়াতুল কুরসি, অর্থাৎ এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিগুলো শিখাইছেন এইগুলোর মাধ্যমে জিন, দুষ্ট জিন আমার আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর যে কোনো জনপদে যেখানে গিয়ে মানে আপনার কাছে মনে হইতেছে এখানে জিন থাকতে পারে, কবরস্থান বা কোনো শূন্য জায়গা বা এরকম ভয়ের জায়গা, সেখানে গিয়েই বলতে হবে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতে মিন শাররি মা খালাক। আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। মুশরিকেরা চাইতো জিনের কাছে, আমরা চাইবো আল্লাহর কাছে, যে এই আল্লাহর যত সৃষ্টি জগৎ আছে এদের অনিষ্টতা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাম ইয়াদুররুকা, এই আশ্রয় যদি চাও তো কোনো জিন ভূত কেউ তোমার ক্ষতি করতে পারবে না। এখন ঠিক আছে সব করলাম, করার পরেও যদি ধরে যায় তাহলে কি করতে হবে? তখন করার পরেও যদি আসে তাহলে বুঝতে হবে এটা যে সে জিন না, এটা মারাত্মক মানে একেবারে দুষ্ট, যে বড় ধরনের দুষ্ট। তখন সেটার জন্য কিছু ট্রিটমেন্ট আছে কোরআন সুন্নায়, তখন সেটার এই নিজের ট্রিটমেন্টে কাজ হবে না, সেটা কোরআন সুন্নাহর বিশেষ মানে বিজ্ঞ আলেম প্লাস যিনি ওইটা সম্পর্কে ভালো জানেন এরকম ব্যক্তিকে দিয়ে সেটা ট্রিটমেন্ট করাইতে হবে। তবে সেটার জন্য কোনো তাবিজ, কোনো ওই মানে তামিমা, তারপরে কোনো সুতা, তারপরে কোনো জিনিস বেঁধে রেখে এই জাতীয় জিনিস ব্যবহার করা যাবে না। সম্মানিত ভাইরা, আমরা আর আলোচনা দীর্ঘায়িত করছি না। তো জিনের ব্যাপারে আমাদের আকীদা স্পষ্ট থাকতে হবে, জিন বিশ্বাস করতে হবে। তবে জিনের ব্যাপারে যে সকল অমূলক মানে ভ্রান্ত ধারণা আছে সেগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।